চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে, সমাহারের ষোলোর অঙ্ক নিয়ে। শর্ট কোশ্চেন, এমসিকিউ আছে, তারপরে এসএকিউ আছে, টু ফলস আছে এবং শূন্যস্থান পূরণ আছে। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে এবং বারে বারে দেখবে যাতে কোশ্চেনগুলো মানে অ্যান্সারগুলো ভুল না হয়, অঙ্কগুলো ঠিক করতে পারো। তার জন্যে বারে বারে দেখবে। কিসের জন্যে? অঙ্ক করার জন্যে বারে বারে দেখবে। এবার দেখো ষোলোর অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন, এমসিকিউ এ প্রথম একের অঙ্ক। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, চারটে অপশন দিয়েছে, চোখে দেখলেই বলা যায়, খালি জ্ঞান থাকলেই হবে। প্রথম আছে কি, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার সমান, অসমান, সমান, অসমান, উভয়ই, কোনোটিই নয়। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে উত্তরটা হবে সি, সমান অসমান উভয়ই হতে পারে। কেউ হয়তো সমান হারেই দিল, কেউ দু বছর একরকম হারে, তারপরে দু বছর একরকম হারে, এরকম দিতেই পারে। তাই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার সি অ্যান্সার, সমান অথবা অসমান উভয়ই হতে পারে। এর জন্য কিছু করতে হবে না, আমিও কষলাম না। দ্বিতীয় অঙ্কটা দেখো, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি বলেছে, প্রতি বছর আসল একই থাকে, প্রতি বছর আসল পরিবর্তিত হয়, প্রতি বছর আসল একই থাকতে পারে অথবা পরিবর্তিত হতে পারে, কোনোটিই নয়। আমি কি বুঝিয়েছিলাম চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে? বুঝিয়েছিলাম যে চক্রবৃদ্ধি সুদে প্রতি বছর আসল পরিবর্তিত হয়। কেন? প্রথম বছর যে সুদটা হয়, দ্বিতীয় বছরে সেইটা সেই আসলের সঙ্গে সেই সুদটা যোগ হয়ে আসল হয়, তার আবার সুদ পাই। তৃতীয় বছরে আবার যে সুদটা পেলাম, প্রথম বছরের সুদ আসল যা ছিল তার সঙ্গে যোগ করে আরও আসল বেড়ে গেল, এরকমভাবে বাড়তেই থাকে প্রতি বছর। তাই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল পরিবর্তিত হয়, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর তিনের, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? খুব সহজ, তোমরা তো মুখস্থ করে চলে যাবে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। কারণ কি তাতে সুবিধা কি হবে, টু আর এর বদলে শুধু আর দিল, তখন কিন্তু করতে সুবিধা। তাহলে কি ছিল, বর্তমান জনসংখ্যা পি জন বলে দিয়েছিল, সময় এন বছর, বার্ষিক সুদের হার টু আর পার্সেন্ট, এন বছর পরে জনসংখ্যা সূত্র কি P one plus R by hundred power to the N John equal to P one plus two R by hundred power to the N John. Two দিয়ে একশো কাটাকুটি করলাম পঞ্চাশ, তাহলে পি প্যাকেটে one plus R by fifty power to the N, অর্থাৎ এইটাই উত্তর। আর এইটা উত্তর, অর্থাৎ এটা কত নম্বর অঙ্কে আছে, অঙ্কে আছে বিএতে, তাহলে অ্যান্সার হলো বি। চারের অঙ্কটা দেখো, একটি মেশিনের বর্তমান মূল্য টু পি টাকা, প্রতি বছর মেশিনটির দাম টু আর পার্সেন্ট হ্রাস হলে টু এন বছর পরে মেশিনের দাম কত হবে? তাহলে মেশিনের মূল্য টু পি বলেছে, সময় হলো টু এন, প্রতি বছর মেশিনের দাম হ্রাস টু আর পার্সেন্ট, তাহলে টু এন বছর পরে মেশিনের মূল্য পি ওয়ান প্লাস এই ওয়ান মাইনাস হবে, হ্রাস হচ্ছে hundred power to the N টাকা। পি এর জায়গায় two P one minus two R R এর জায়গায় টু আর বাই হান্ড্রেড আর এন এর জায়গায় টু এন টাকা সমান টু দিয়ে কাটছি পঞ্চাশ, তাহলে two P one minus R by fifty power to the two N. Two P ব্র্যাকেটে one minus R by fifty power to the two N, এইটা দেখো কার সঙ্গে মিলেছে, ডি এর সঙ্গে, তাহলে অ্যান্সার কত হচ্ছে ডি। ভি মানে পাঁচ। এক ব্যক্তি একশো টাকা জমা রেখে দু বছর পরে একশো একুশ টাকা চক্রবৃদ্ধি সুদের হার পেল, তাহলে কত হবে, কত সুদের হবে হার হবে দু বছরে? খুব সহজভাবে করা যায়। একশো টাকার এক বছরের সুদ যদি আমি দশ টাকা ধরি, দশ টাকা হবে, দু বছরে কুড়ি টাকা হবে, তাহলে কুড়ি টাকা হলো, তাহলে একশো একুশ বলেছে, দশ একশো টাকার এক দশ পার্সেন্ট সুদের হারে এক বছরে সুদ হবে দশ টাকা, দু বছর হবে কুড়ি টাকা, তাহলে একশো প্লাস কুড়ি একশো কুড়ি হয়। কিন্তু একশো একুশ হয়েছে, যেহেতু যৌগিক সুদ প্রথম দশ টাকার আবার দশ পার্সেন্ট হিসেবে এক হয়, তাই প্রথম বছর একশো টাকার সুদ হয় দশ টাকা, দ্বিতীয় বছর একশো দশ টাকা সুদ হয় এগারো টাকা, দশ পার্সেন্ট হারে করলে তাহলে কত হচ্ছে টোটাল একশো একুশ টাকা পায়। তাই এইটা মুখে মুখে হয়ে যাচ্ছে, এইটা হলো দশ পার্সেন্ট হবে। তাহলে কি লিখবে এটা? Answer V ten percent. B এর নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। এক, নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হবে। তাহলে কি বলছে? নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ। ধরো একটা টাকা একশো টাকাই রাখলাম, এক বছরে টেন পার্সেন্ট হলে দুজনেরই দশ টাকা হলো। দ্বিতীয় বছরে কি হচ্ছে? সরল সুদের ক্ষেত্রে কুড়ি টাকা হচ্ছে, আর এর আগের অঙ্কটা দেখেছিলাম, আর চক্রবৃদ্ধি সুদ হলে একশো একুশ টাকা হবে, অর্থাৎ একুশ টাকা হবে। তাহলে চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হবে। সত্যি কম হবে না? চক্রবৃদ্ধি সুদ এর আগেও আমি বুঝেছি, সব সময় নির্দিষ্ট সময়ের জন্য রাখলে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদের সুদটাই বেশি হয়, আর এখানে বলেছে কম হবে, তাই মিথ্যা। তাহলে লিখলাম কি মিথ্যা। দেখতে পাচ্ছ বিয়ের এক, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, সেই কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। এটা সত্য, কারণ সত্যি তো চক্রবৃদ্ধি সুদের যে মানে প্রথম বছর যে সুদটা হয় সেইটা দ্বিতীয় বছরের ক্ষেত্রে আসলের সঙ্গে যোগ হয়, আবার দ্বিতীয় বছরে যে সুদ হয় তৃতীয় বছরে আসলে মানে শুরুর আসলের সঙ্গে যোগ হয়, তাহলে বাড়তে থাকে, এটা সত্য। তারপরে চলে যাই শূন্যস্থান পূরণ। সি সি এর এক, নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে এক বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ ও সরল সুদের পরিমাণ সমান। অবশ্য এর আগেও আমি বলেছি এক বছরে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ সবসময় এক হয় বা সমান হয়, তাই এখানে শূন্যস্থানে লেখা হবে সমান। দেখো এরকম সি এর এক বলে সমান, তার নিচে আন্ডারলাইন করবে, কারণ যেহেতু এটা শূন্যস্থান পূরণ। সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি পেলে সেটি ড্যাশ বৃদ্ধি বলা হয়, সমাহার বৃদ্ধি। সময়ের সঙ্গে বৃদ্ধি পেলে তাকে সমাহার বৃদ্ধি বলে। সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে হ্রাস পেলে সেটি সমাহার হ্রাস বলে। আগের ঠিক বিপরীত বলেছে, ওইটা বৃদ্ধিটা ড্যাশ দেয়নি, সমাহারটা লিখতে বলেছে, এখানে সমাহার বলে দিচ্ছে, হ্রাস হচ্ছে সমাহার হ্রাস। সতেরোর এক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। চারশো টাকার দু বছরে সমূল চক্রবৃদ্ধি সুদ সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? এরকম অঙ্ক সিক্স পয়েন্ট ওয়ানের শেষের দিকে করেছিলে, আবার আমি করিয়ে দিচ্ছি অঙ্কটা। আসল সমান চারশো টাকা, সময় দু বছর, সমূল চক্রবৃদ্ধি সুদ চারশো একচল্লিশ টাকা, ধরি বার্ষিক শতকরা সুদের হার আট পার্সেন্ট। দু বছর রে সমূল চক্রবৃদ্ধি সুদ, সমূল চক্রবৃদ্ধি সুদ P one plus R by hundred power to the N টাকা, পি চারশো one plus R by hundred by two টাকা। এইটা হলো। এবার শর্তানুসারে সমূল চক্রবৃদ্ধি এইটা এটা সমান কত বলে দিয়েছে? চারশো একচল্লিশ টাকা। মানে আমি যে এটা চারশো ব্র্যাকেটে one plus R by hundred power to the square টাকা করেছি, সেইটা সমান ওরা বলেছে চারশো একচল্লিশ টাকা। One plus R by hundred by square equal to চারশো একচল্লিশ বা one plus R by hundred square চারশো একচল্লিশ বাই চারশো বা one plus R by hundred whole square equal to একচল্লিশ চারশো একচল্লিশ কার বর্গমূল? একুশের বর্গমূল। আর চারশো কার বর্গমূল? কুড়ি। তাহলে একুশ বাই কুড়ি হোল স্কোয়ার। তাহলে সুতরাং কি হচ্ছে, স্কোয়ার স্কোয়ার মিলে গেলে মানে পাওয়ারগুলো মিলে গেলে বেসগুলো সমান হয়। এখানে স্কোয়ার স্কোয়ার মিলে যাচ্ছে, পাওয়ার মিলে যাচ্ছে, তাই বেস সমান। সুতরাং one plus R by hundred equal to একুশ বাই কুড়ি। তাহলে বা R by hundred equal to একুশ বাই কুড়ি মাইনাস ওয়ান। তাহলে কি হচ্ছে, R by hundred equal to একুশ মাইনাস কুড়ি বাই কুড়ি হলো। এরপর কি করছি, R equal to one by কুড়ি ইন্টু একশো, কাটাকুটি করছি কুড়ি দিয়ে পাঁচ কুড়ি শ, আর ইকুয়াল টু ফাইভ। সুদের হার কত বেরোচ্ছে? Five percent. এই রকম অঙ্ক কিন্তু সিক্স পয়েন্ট ওয়ানে করেছো, এটা এসএ কিউতে করছো, আশা করি বুঝতে পেরেছো। সতেরো দুইয়ের অঙ্কটা দেখো। বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে তা লিখি। তাহলে বলে দিয়েছে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হচ্ছে কত বছরে, কিন্তু একটু কষে করতে হবে, মুখে মুখে হলে তো হয়ে যেত, এর আগে করেছিলাম। একটু দেখে নাও কিভাবে কষে দেখাচ্ছি। ধরি আসল সমান, দেখেছো একক দিতে ভুলে গেছি, আসল সমান এক্স টাকা, সময় এন বছর, ঠিক আছে। আসল সমান এক্স টাকা, সময় এন বছর, বার্ষিক সুদের হার আর পার্সেন্ট, এন বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ পি ব্র্যাকেটে one plus R by hundred power to the N টাকা। এইটা আমরা বার করেছি সূত্র লিখে, আর ওরা বলেছে এটা দ্বিগুণ হবে। তাহলে শর্তানুসারে ও এইটা আমরা বলেছি, এটা সূত্র লিখেছি, এক্সট্রা বসিয়ে দিই one plus R by hundred power to the N টাকা। শর্তানুসারে X one plus R by hundred power to the N সমান ওরা বলেছে টু এক্স, ঠিক আছে, বা এক্স এক্স চলে গেল, one plus R by hundred equal to N equal to two. এবার আমার বলেছে কত বছরে চার গুণ হবে, একই ফর্মুলা ধরি এখন সময় পি বছর, আগে তো দু বছর হয়ে গেছে, তাহলে পি বছরে সমূল চক্র বৃদ্ধি সুদ P one plus R by hundred by P টাকা। এই পিটা মানে X one plus R by hundred power to the P টাকা। শর্তানুসারে পি বছরে এটা কত হচ্ছে, X one plus R by hundred power to the P equal to four X, চার গুণ বলেছে, এইটা দেখে নাও। তাহলে কি হচ্ছে, শর্তানুসারে X one plus R by hundred power to the P equal to four X, এইটা বলে দিয়েছে। এবার এক্স এক্স চলে যাচ্ছে, তাহলে বা one plus R by hundred P equal to four, one plus R by hundred power to the P equal to four বা R by hundred power to the P equal to four মানে টু স্কোয়ার, বা one plus R by hundred two square, two মানে আমরা কত জানি, one plus R by hundred power to the N, এর পাওয়ার হলো কি টু আর এর পি, তাহলে কি হচ্ছে বা one plus R by hundred P equal to one plus R by hundred equal to two N. তাহলে বেস যদি সমান হয় তাহলে পাওয়ারগুলো ইকুয়াল হয়, সুতরাং P equal to two N. তাহলে উত্তর কি হবে, টু এন বছরে চার গুণ হবে। বুঝতে পেরেছ? না বুঝতে পারলে আমি আরেকবার রিপিট করবে অঙ্কটা, তাহলে বুঝতে পেরে যাবে। না আমি রিপিট করব, আমি একবার রিপিট করব। আসল সমান এক্স টাকা, সময় এন বছর, বার্ষিক সুদের হার আর পার্সেন্ট, এন বছরের সমূল চক্রবৃদ্ধি P one plus R by hundred power to the N, তাহলে এক্স ব্র্যাকেটে one plus R by hundred power to the N. শর্তানুসারে এইটা সমান এইটা, কোনটা X one plus R by hundred power to the N equal to two X, তাহলে one plus R by hundred power to the N equal to two. এক্সগুলো কোথায় গেল? দুদিক দিয়ে এক্স ক্যান্সেল হয়ে গেল। এখন সময় ধরি পি বছর, যে বছরে চার গুণ হবে, তাহলে পি বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ P one plus R by hundred power to the P, P এর জায়গায় এক্স লিখলাম, X one plus R by hundred power to the P. শর্তানুসারে এইটা সমান, অর্থাৎ X one plus R by hundred power to the P equal to four X, দুদিক দিয়ে এক্স এক্স চলে গেল, one plus R by hundred power to the P equal to four. তাহলে one plus R by hundred power to the P equal to four, one plus R by hundred P equal to two square. তাহলে one plus R by hundred power to the P equal to one plus two এর মান কত পেয়েছি ওখানে, one plus R by hundred power to the N বসিয়ে দিলাম, তার স্কোয়ার। তাহলে বা one plus R by hundred power to the P equal to one plus R by hundred power to the two N. সুতরাং বেস সমান কোনটা, one plus R by hundred, দুটোর ক্ষেত্রেই সেম, এইটাকে বেস বলছি, তাহলে P equal to two N, two N বছরে চার গুণ হবে। বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হলে আসল নির্ণয় করি। খুব সহজ, কিভাবে করব দেখাচ্ছি। ধরি আসল সমান এক্স টাকা, সময় দু বছর, বার্ষিক সুদের হার ফাইভ পার্সেন্ট, দু বছরে চক্রবৃদ্ধি সুদের সূত্র কি? পি ব্র্যাকেটে one plus R by hundred power to the N টাকা, এক্স ব্র্যাকেটে one plus five by hundred power to the two, N এখানে টু বলে পাওয়ার টু, এক্স ব্র্যাকেটে hundred plus five by hundred square, X যোগ করলে কত হচ্ছে hundred five by hundred square, X into hundred five into hundred five অর্থাৎ one zero five into one zero ফাইভকে গুণ করলে হয়, গুণটা দেখো দেখানো আছে, যার মনে হবে দেখে নেবে, সিম্পলি গুণ এগারো হাজার পঁচিশ টাকা। নিচে শিখিয়েছিলাম ট্রিক্স, যা শূন্য থাকবে তার ডবল হবে, স্কোয়ার থাকলে দুটো ছিল চারটে হচ্ছে, তাহলে কত হলো এগারো হাজার পঁচিশ এক্স বাই দশ হাজার। কি হচ্ছে আমার সুদ বলে দিয়েছে কত, ছশো পনেরো, তাহলে এগারো হাজার পঁচিশ এক্স বাই দশ হাজার মাইনাস এক্স, কারণ এগারো হাজার পঁচিশ এক্স বাই দশ হাজারটা কি সুদ আসল, সুদ আসল থেকে আসল বাদ দিলে তবেই সুদ পাই, তাই এগারো হাজার পঁচিশ এক্স বাই টেন থাউজেন্ড থেকে এক্স অর্থাৎ আসল বাদ দিলাম, দিলে কত হচ্ছে ছশো পনেরো, তাহলে এইটা সমান হবে। এবার লসাগু করছি, টেন থাউজেন্ড হচ্ছে এগারো হাজার পঁচিশ এক্স বসে যাচ্ছে, আর এখানে হচ্ছে এক্সের সঙ্গে টেন থাউজেন্ড গুণ হয়ে টেন থাউজেন্ড এক্স হচ্ছে ইকুয়াল টু ছশো পনেরো, বিয়োগ করলে পাচ্ছি one zero two five X by ten thousand equal to ছশো পনেরো, One zero two five X equal to ছশো পনেরো into one thousand, X equal to ছশো পনেরো into ten thousand by one zero two five. এর আগে তো বলাই আছে গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে, তাই করলাম। এরপর পাঁচ দিয়ে কাটাকুটি করছি, কাকে করছি? ছশো পনেরোকে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। আর হাজার পঁচিশকে গুণ করছি, পাঁচ দুগুণে দশ, শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ। আবার আমি বলছি যারা পাঁচ দিয়ে মুখে মুখে করতে পারবে না, হাজার পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করবে দুশো পাঁচ পাবে, ছশো পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করবে একশো তেইশ পাবে। দুশো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে পাবে একচল্লিশ, আর ওখানে পাবে উপরে দশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করলে দু হাজার। এরপর নিচের একচল্লিশ ডাইরেক্ট একশো তেইশ দিয়ে যাবে, অর্থাৎ একশো তেইশকে একচল্লিশ দিয়ে ভাগ করলে তিন হবে, আর নিচের একচল্লিশ কেটে যাবে, তাহলে তিন দুগুণে কত? ছ হাজার। তাহলে আসলে পরিমাণ কত? তাহলে আসলে পরিমাণ হলো ছ হাজার টাকা। বুঝতে পেরেছো নিশ্চয়ই? চারেরটা দেখো, প্রতি বছর আট পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পর একটি মেশিনের মূল্য ভি হয়, এন বছর পূর্বে মেশিনটির মূল্য কত ছিল? আমি একটু বড় করে করেছি কারণ বোঝাবার জন্যে। সময় এন বছর মেশিনের মূল্য ভি টাকা হ্রাস হয়ে প্রতি বছর হ্রাস পায় আর বছর পূর্বে এন বছর পূর্বে মেশিনের মূল্য এক্স টাকা, তাহলে মানে এক্স টাকা যদি হয় তাহলে ভি হচ্ছে, তাহলে পূর্বে হয় P one minus R by hundred power to the N টাকা, পি এর জায়গায় এক্স বসালে X one minus R by hundred power to the N. শর্তানুসারে X one minus R by hundred power to the N equal to V, X equal to V power to the V by X equal to V by one minus R by hundred power to the N. এইটা হলো এন বছর পূর্বে মেশিনের মূল্য। বুঝতে পেরেছ? একই অঙ্ক এর আগে করেছি সংখ্যা দিয়ে। এবার প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পরে জনসংখ্যা পি হয়, এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল নির্ণয় করি। ঠিক আগের অঙ্কটার মতনই, ওখানেও প্রতি বছর ছিল আর পার্সেন্ট, এখানে এন বছর পর ছিল, ওখানে মেশিনের মূল্য ভি, এখানে পি। এন বছর পূর্বে কত ছিল, আগেরটাও পূর্বে বলেছিল, খালি ওখানে হ্রাসপ্রাপ্ত পাচ্ছে আর এখানে বৃদ্ধি পাচ্ছে। তাই এখানে আমার ওখানে মাইনাসের সূত্র করেছিলাম, এখানে প্লাসের সূত্র। আর ডিটেলসে কোষে দেখালাম না, একটা দেখিয়ে দিয়েছি, এটা শর্টকাটে দেখাচ্ছি। প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর পার্সেন্ট, সময় এন বছর জনসংখ্যা পি, এন বছর পূর্বে জনসংখ্যা ছিল পি ব্র্যাকেট পি বাই ব্র্যাকেটে one plus R by hundred power to the N জন।
এইটাই উত্তর, ঠিক আছে? আগের অঙ্কের মতো আগেরটা ডিটেলসে কষিয়েছি বলে এখানে আগেরটা এখানটা মাইনাস ছিল আর উপরে ভি ছিল, আর এখানে এখন P by one plus R by hundred power to the N. আশা করি বুঝতে পেরেছো। তাহলে তোমরা আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার।